আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বের দরবারে কোটি কোটি লাখ লাখ শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে একটি সুন্দর জীবন দান করেছে, এর জন্য অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে মহান রবের দরবারে আরও কোটি কোটি লাখ লাখ শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ রব্বুল আলামিন এখনও পর্যন্ত আমাকে আপনাকে সুস্থতা একটা বড় নিয়ামত দান করেছে, এর জন্য বলি অন্তর স্থল থেকে আলহামদুলিল্লাহ। আমি আপনি জানি যে এই পৃথিবীটা অনেক বড়, আমি আপনি মানি যে এই পৃথিবীটা অনেক বড়, কিন্তু সবই দান তার, যে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার। আমি আপনি ভুলে গিয়েছি এই জমিনের নিচে, এই আসমানের নিচে, জমিনের নিচে, জমিনের ওপরে, আসমানের নিচে যা কিছু মহান আল্লাহ রব্বুল আলামিন সুন্দর সৃষ্টি করেছেন সবই মহান রবের দান। আল্লাহ রব্বুল আলামিন পাকের কাছে কোটি কোটি লাখ লাখ শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর দুটো চোখ দান করেছে, যে চোখের বিনিময়ে আমি আপনি এই রঙিন দুনিয়ার সমস্ত কিছু দেখতে পাচ্ছি এবং মহান রবের দরবারে শুকরিয়া আদায় করতে পারছি। তো আমার আপনার উচিত এখনও পর্যন্ত নামাজের দিকে ফিরে আসা। আমার আপনার।